শরিয়া বলছে কবর থেকে ওঠার সময় কাফনের কাপড়ও থাকবে না। আল্লাহর হাবিব যখন এই হাদিস বর্ণনা করলেন, সবাই উলঙ্গ অবস্থায় কবর থেকে উঠবে, কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় সবাই হাজির হবে। আল্লাহর রসুল ছাড়া, আল্লাহর রসুলের ব্যাপারটা স্পেশাল, সবাই কবর থেকে উলঙ্গ অবস্থায় উঠবে। মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তরুণী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে তরুণী স্ত্রী, তার বিষয়টা কেন জানি এক ধরনের মনে হলো, লজ্জাবোধ মনে হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরাও কি কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠব? তখন আল্লাহর হাবিব বললেন, ও আয়েশা, জেনে রাখো, কিয়ামতের ময়দানে তোমরাও উলঙ্গ অবস্থায় উঠবে। তবে কিয়ামতের ময়দান এমন ময়দান যেখানে কে উলঙ্গ, কার কাপড় আছে সেটা দেখার কোনো সুযোগ কারো থাকবে না। সুবহানাল্লাহ, কত ভয়াবহ ময়দান, কত ভয়াবহ ময়দান, সেখানে উলঙ্গ কে উঠবে, কাপড় নিয়ে কে উঠবে সেটা দেখার। ইয়াউমা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দান এমন বিভীষিকাময় ময়দান, যেই ময়দানে দুধের সন্তানকে নারীরা ভুলে যাবে, গর্ভ অবস্থায় পেটে বাচ্চা আছে, কখন বাচ্চা প্রসব হয়ে গেছে খবরও থাকবে না। একটা বাচ্চা প্রসবের জন্য কত চিল্লাচিল্লি, কত হাসপাতাল, কত অপারেশন। কিয়ামতের ময়দানে গর্ভ অবস্থায় যদি কোনো নারী থাকে, তার সন্তান কখন তার থেকে দুনিয়ায়, তার সন্তান কখন তার থেকে প্রসব হলো তার কোনো অনুভূতি থাকবে না। সুবহানাল্লাহ, এটা কি ময়দান, কি ময়দান এটা! সুতরাং কিয়ামতের ময়দানে তো ভাই কাপড়ও নিয়ে উঠতে পারবো না, কিয়ামতের ময়দানে কাপড়ও নিয়ে উঠতে পারবো না। ওই ময়দানে যদি আপনার ঋণ পরিশোধ করতে হয় তো সেদিন তো আপনার কোনো টাকা থাকবে না। বাংলাদেশের বড় শিল্পপতি, যত বড় শিল্পপতি হন না কেন, যত দরবেশ বাবা হন, যত ঈসা আলমের মতো বিশাল সম্পদের পঁয়তাল্লিশটি আটচল্লিশটি ব্যাংকের সম্পদ লুটকারী হন, কিয়ামতের ময়দানে একটা পরনের কাপড়ও থাকবে না। সেদিন যখন এই ব্যাংকগুলি জনগণের আমানতগুলি আপনাদেরকে টান দিবে, দেওয়ার কোনো কিছু সেদিন আপনার থাকবে না। তো কি দিতে হবে? সেদিন বিনিময় হবে শুধু আমলের বিনিময়, আমল ছাড়া সেই ময়দানে দেওয়ার মতো আর কিছুই থাকবে না। যখন আপনি কাউকে একটা কঠোর কথা বলেছেন, সেও আল্লাহর দরবারে দাঁড়াবে, ও রব, এই ব্যক্তি তো আমার সাথে জুলুম করেছে, দশ জনের সামনে আমাকে এমন একটা শব্দ বলে অপমান করেছে, আমি চোর ছিলাম না, সে আমাকে চোর বলেছে। আমি মিথ্যুক ছিলাম না, সে আমাকে মিথ্যুক বলেছে। সে আমাকে দশজনের সামনে একটা খারাপ কথা বলে অপমানিত করেছে, আমি আজকে তার বিনিময় চাই। আল্লাহ বলবেন তুমি এর বিনিময় দাও, কিন্তু দেওয়ার মতো সেদিন কোনো বিনিময় থাকবে না। তখন করবেন কি, ওই ব্যক্তির আমলের মধ্যে যত নেক আমল আছে, নামাজ পড়েছে, তাহাজ্জুদ পড়েছে, জিকির আজকার করেছে, দান সাদকা করেছে, দুনিয়ায় বিশাল দানি ব্যক্তি ছিল, এই দান সাদকার সওয়াবগুলি থেকে ওই ব্যক্তির যত পরিমাণ আপনি জুলুম করেছেন, ক্ষতি করেছেন, তৎসম পরিমাণ তার থেকে আমলগুলি তার আমল নামায় দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ, আল্লাহর বিচার। সেদিন টাকা পয়সা তো কিছুই থাকবে না, পরনের কাপড়ও থাকবে না, পকেটও নাই, টাকা থাকবে কোত্থেকে? তো সেদিন বিনিময় হবে আমলের বিনিময়, আমল আপনাকে দিয়ে দিতে হবে। এভাবে দিতে দিতে যখন আমলগুলি শেষ হয়ে যাবে তখন তো দেওয়ার মতো আর কিছুই থাকবে না। এরপরও দেখা যায় আরেকজনের হক নষ্ট করেছি, আরেকজনের সাথে মন্দ ব্যবহার করেছি, আরেকজনের সাথে অন্যায় আচরণ করেছি, তারাও দাঁড়াবে। এখন তার আমল তো আর নাই, কি দিবে? আল্লাহর হাবিব বলেন, তখন ওই ব্যক্তিদের আমল নামায় যারা হক পায় তাদের আমল নামায় যেই গুণাগুলি আছে সেই গুণাগুলি তাদের থেকে নিয়ে ওই ব্যক্তির কাঁধের উপর দিয়ে দেওয়া হবে।